হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওটি মেইন যে কথাগুলা সেগুলা বলার আগে কিছু ব্যাকগ্রাউন্ড কথা বলে নেই। সেটা হচ্ছে যে কয়েকদিন আগে এক সিনিয়র ভাই আমাকে আমাকে নক করে, আমাকে টেক্সট দেয় যে আমার সাথে কথা বলবে। তো উনি আমার রেফারেন্সটা পায় একজন বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে যে ফিনল্যান্ডে থাকে। উনি রিকমেন্ড করে ওনাকে যে আমি স্টুডেন্টদের গাইড করি বা কাউন্সেলিং করি, ফ্রি এবং পেইড দুইটাই করি। তো উনি আমাকে টেক্সট দেয়। তো উনি আমাকে টেক্সট দেওয়ার পরে আমি ওনাকে প্রথমে প্রথমে ওনাকে আমি ফিনল্যান্ডের বর্তমান যে সিচুয়েশন সেটা বোঝাই। সো ওনাকে আমি যেটা বলি যে বর্তমানে ফিনল্যান্ডে রিসেশন চলছে, আপনার জব পাইতে, পার্ট টাইম জব পাইতে আপনার এক বছর লেগে যেতে পারে। সো ওনাকে আমি বলি, উনি যেহেতু সিনিয়র একজন মানুষ, উনি বাংলাদেশে ভালো একটা কোম্পানিতে জব করে, ভালো একটা ইনকাম করে, দেড় লাখ দুই লাখের কাছাকাছি ইনকাম করে প্রতি মাসে। সো ওনাকে আমি বলি, ওনার যদি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থাকে যে ফিনল্যান্ডে আসার পর নিজের টাকায় পড়ালেখা করতে পারবে, জবের উপর ডিপেন্ড না করে, যে অনেকে যেটা চিন্তা করে যে ফিনল্যান্ডে আসার পরে আমি জব করে টিউশন ফিস উপার্জন করব বা আমার যে লিভিং কস্ট বা মেনটেনেন্স ফি, মানে প্রতি মাসে যে একটা খরচ, এইটা আমি জব করে উঠাইতে পারবো, যা হয় হবে, কোনো মতে আগে ফিনল্যান্ডে যাই, এরকম অনেকে চিন্তা ভাবনা করে। তো আমি ওনাকে বিষয়টা কমপ্লিটলি সুন্দরভাবে বুঝাই দিয়েছি যে আপনি আসবেন, আমার কোনো সমস্যা নেই, আপনার সম্পূর্ণই আপনার ব্যক্তিগত বিষয়, আপনি ফিনল্যান্ডে আসবেন কি আসবেন না, কিন্তু আপনি যেহেতু আমার গাইডেন্স চাচ্ছেন, আপনি আমার কাউন্সেলিং নিতে যাচ্ছেন, আমি প্রথমে ওনাকে বুঝাই দিছি যে এরপরে আপনি ডিসিশন নেন যে আপনি ফিনল্যান্ডে আসবেন কি আসবেন না। তো উনি সুন্দর করে বিষয়গুলো শুনেছে। তো সেম জিনিস, সেম যেটা সতর্কতামূলক যে কথাগুলো আমি প্রথমেই বলে নিব যে ফিনল্যান্ডে যে বিষয়গুলো এখন ঘটতেছে, যেমন জব পাওয়াটা অনেক ডিফিকাল্ট। অনেকেই আমার কাছে কন্টিনিউয়াস টেক্সট দিচ্ছে যে ভাইয়া জব পাচ্ছি না, কি করা যায়, কিছু একটা দেখেন কোনো পরিচিত মানুষ আছে কিনা। আবার অনেকে জব পাচ্ছে, ছয় মাসের ভিতরে অনেকে জব পেয়ে গেছে, তিন মাসের ভিতরে জব পেয়েছে, আবার অনেকে এক বছরেও জব পায় নাই। সো এইটা আসলে আপনি আপনার ক্ষেত্রে কি হবে সেটা বলাটা ডিফিকাল্ট। সো আপনার ধরে নিতে হবে যে এক বছরের ভিতরে আপনি জব নাও পেতে পারেন, সেইভাবেই আপনার প্রিপারেশন নিয়ে ফিনল্যান্ডে আসতে হবে আগামী বছর।
সো এই ভিডিওতে আমি মূলত কথা বলবো আগামী বছরে যারা ফিনল্যান্ডে আসতে চাচ্ছেন, তার মানে হচ্ছে আগামী বছর মানে হচ্ছে দুই হাজার পঁচিশের অগাস্ট সেপ্টেম্বরে আপনার ক্লাস শুরু হবে, সেমিস্টার শুরু হবে, যেটাকে বলে অটাম ইনটেক। সো আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে জানুয়ারিতে, জানুয়ারির আট থেকে জানুয়ারির বাইশ তারিখ পর্যন্ত হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন। অনেক ইউনিভার্সিটিতে ডিসেম্বরেই সেপারেট অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাওয়ার কথা, যেমন আলতো ইউনিভার্সিটিতে অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা আরও ইউনিভার্সিটিগুলো চেক করে দেখতে পারেন, রিসার্চ ইউনিভার্সিটি যেগুলো আছে স্টাডি ইনফো ডট এফআইতে গিয়ে আপনারা চেক করতে পারেন, বা প্রত্যেকটা ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে চেক করতে পারেন, যেমন ইউনিভার্সিটি অফ ইস্টার্ন ফিনল্যান্ড এদেরটা চেক করতে পারেন, লুট ইউনিভার্সিটিরটা চেক করতে পারেন, ওলু ইউনিভার্সিটি, সবগুলো ইউনিভার্সিটির কোন কোন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এটা আপনারা এখন থেকে দেখতে পারবেন। সো এই ভিডিওটা যারা আগামী বছর ফিনল্যান্ডে আসবেন তাদের জন্য মূলত তৈরি করা। সো প্রথমে আমি সতর্কতামূলক যে কথাগুলো বলে নিলাম যে আগামী বছর ফিনল্যান্ডে যারা স্টুডেন্ট আসবেন তাদের উচিত হবে এক বছরের ফান্ড হাতে করে নিয়ে আসা। যদি ফ্যামিলি নিয়ে আসেন, দুইজনের থাকা খাওয়ার ইনাফ টাকা এক বছরের জন্য নিয়ে আসা উচিত। এবং এটা মাথায় রাখবেন যে দেশ থেকে টাকা আনতেও হইতে পারে। হ্যাঁ, টিউশন ফিস যেভাবে বাড়াইছে আগামী বছরে টিউশন ফিস যারা এবার জানুয়ারিতে অ্যাপ্লিকেশন করবেন তারা দেখতে পারবেন টিউশন ফিস প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এক থেকে দুই হাজার ইউরো বাড়াই দিছে প্রত্যেকটা প্রোগ্রামে মোটামুটি। সো আরেকটা বিষয় হচ্ছে যারা এবার অ্যাপ্লিকেশন করবেন তাদের অ্যাপ্লিকেশন ফি অ্যাড হবে, সেটা হইতে পারে একশো ইউরো। সেপারেট ইউনিভার্সিটিগুলোতে যদি আপনি একটা একটা করে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার প্রত্যেকটাই একশো ইউরো করে পে করতে হবে। কিন্তু জয়েন্ট অ্যাপ্লিকেশনে আপনি একসাথে ছয়টা ইউনিভার্সিটিতে ছয়টা ডিগ্রি প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে একটা অ্যাপ্লিকেশন কাউন্ট হবে যেটা হান্ড্রেড ইউরো হইতে পারে। এটা অলরেডি ডিসেম্বরের এক তারিখ থেকে অ্যাপ্লিকেবল দুই হাজার চব্বিশের, বাট একশো ইউরো হবে কি না সেটা এখনও প্রকাশ করে নাই। হয়তো এটা এটা যখন রেগুলেশনটা আসছিল প্রপোজালটা তখন লেখা ছিল একশো ইউরো হওয়ার হইতে পারে, বাট এটা এখন একটু কম বেশি হইতে পারে। বাট মাথায় রাখবেন যে আপনারা জয়েন্ট অ্যাপ্লিকেশনে যদি অ্যাপ্লিকেশন করেন একশো ইউরো অ্যাবাউট বারো হাজার টাকার মতো আপনাদের খরচ হবে। এটা করার কারণ হচ্ছে যে এখন এত পরিমাণ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে যার ভিতরে এলিজিবল না এরকম স্টুডেন্টও অনেকে অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, সেজন্য ওরা এটা কমাইতে যাচ্ছে। যখন একশো ইউরোর কথা মানুষের মাথায় আসবে কেউ আর অত দূর যাইতে চাবে না যে আমি একশো ইউরো দিয়ে অ্যাপ্লাই করবে এই ইউনিভার্সিটিতে, আমি যদি চান্স না পাই, ওইটা তখন তারা চিন্তা ভাবনা করবে এবং তখন স্টুডেন্টদের পরিমাণ কমে আসবে ওই ইউনিভার্সিটিতে। আগে যদি একটা প্রোগ্রামে যদি পাঁচশো জন অ্যাপ্লাই করতো, দেখা যাবে যে একশো জন অ্যাপ্লাই করছে যারা রিয়েলি পড়তে চায় ওখানে।
আরেকটা বিষয় আপনার মাথায় রাখবেন যারা আগামী বছর অ্যাপ্লিকেশন করবেন, সেটা হচ্ছে যে আগামী বছরে যেটা স্পন্সরের যে মানিটা, যেটা এক বছরের টাকা রাখতে হয়, সেটা কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, এটা আগে ছিল ছয় হাজার সাতশো বিশ ইউরো, এখন সেটা হয়ে গেছে নয় হাজার ছয়শো ইউরো। কারণ প্রতি মাসে আটশো ইউরো করে আপনার দেখাইতে হবে। নয় হাজার ছয়শো ইউরো আপনার একজনের জন্য, সেটা প্রায় বারো লাখের মতো, এগারো থেকে বারো লাখ আর কি। ধরেন আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন, এগারো থেকে বারো লাখ টাকা আপনার অ্যাকাউন্টে শো করতে হবে। সো এই সতর্কতামূলক কথাগুলো আগেই বলে নিলাম, যারা আগামী বছর ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে চান এগুলা মাথায় রাখবেন। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আপনাদের ভালো থাকতে হবে। তারপরে আপনারা যদি চিন্তা করেন যে না আপনারা আসবেনই, তাহলে অ্যাপ্লাই করেন স্টাডি ইনফোতে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রতি বছরই আমি অল্প কিছু স্টুডেন্ট নেই যাদেরকে আমি কাউন্সিলিং দেই। হ্যাঁ, এটা ফ্রি না, এটা পেইড কাউন্সিলিং। সো আমি যেটা করি যে আপনাদের একবারে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একবারে ভিসা পাওয়া পর্যন্ত যত স্টেপ আছে, যত কিছু আছে, আমি আপনাদের সাথে থাকবো, গাইড করব। হ্যাঁ, যা যা লাগে, যেখানে যা লাগে, I will guide you everything. আর এই বিষয়ে যদি আপনারা আমার কাছ থেকে আরও বেশি জানতে চান যে কত টাকা আপনাদের পে করতে হবে, তাহলে আমাকে ইমেল করতে পারেন। অবশ্যই আমার ইমেল অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমার ইমো নাম্বারটা দেওয়া থাকবে, আপনার ইমো নাম্বারেও টেক্সট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপাতত নাই। সো যখন আপনারা ইমেল করবেন অবশ্যই আপনাদের সিভিটা সেন্ড করবেন যে আপনাদের কোন ইউনিভার্সিটিতে আপনারা পড়তে চান বা কি। হ্যাঁ, আমি আসলে সব স্টুডেন্ট নেই না, আমি একটু বাছাই করি। এটার কারণ আছে, কারণ হচ্ছে আমি যখন কোনো স্টুডেন্টের ফাইল নেই বা কোনো স্টুডেন্টকে গাইড করি, আমি চাই যে ওই স্টুডেন্টটা হান্ড্রেড পারসেন্ট ফিনল্যান্ডে চান্স হবে এবং সে যাতে ফিনল্যান্ডে আসতে পারে এবং তার যাতে ফিনল্যান্ডে কোনো না কোনো স্কলারশিপ হয়। এটা আমি অনেক কিছু দেখে আমি ডিসিশন নেই। কারণ হচ্ছে আমি যখন একটা স্টুডেন্টকে গাইড করব, অবশ্যই তার কাছ থেকে একটা মিনিমাম একটা সার্ভিস চার্জ আমি নেই, যেটা আমার সময়ের বিনিময়। কারণ হচ্ছে আমার সময়ের অবশ্যই ভ্যালু দিতে হবে। সো ওই সময়ের ভ্যালু অনুযায়ী আপনাদেরকে আমি গাইড করব, কাউন্সিলিং করবো। এই পাঁচ থেকে ছয় মাস, এই জানুয়ারি থেকে শুরু হবে বা এই যে ডিসেম্বর থেকে শুরু হবে, একবারে আপনার জুন জুলাই বা সেপ্টেম্বর আসা পর্যন্ত যে একটা গাইডেন্স, প্রায় নয় মাস, নয় মাস আপনার পিছনে সময় দিব। সো এটার একটা ভ্যালু আপনার দিতে হবে। সো আমি মেইনলি এই জন্যই ফাইলগুলো চেক করি, যে কোনো স্টুডেন্ট নেই না। কারণ হচ্ছে যার কাছ থেকে টাকা নেবো আমি চাই যাতে সে ফিনল্যান্ডে আসে, তার ভাগ্যের চাকাটা যাকে যাতে ঘোরে, হ্যাঁ, সে ফিনল্যান্ডে এসে যাতে ভালো কিছু করতে পারে, তার ভালো কিছু হয়। এরকম একটা এক্সাম্পল দেই, একটা কাপল আসছে ফিনল্যান্ডে। সো যেমন তাদের যে মোটিভেশন লেটার মোটিভেশন লেটার বা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মোটিভেশন তো মোটিভেশন লেটার তারা লিখেছে, বাট আমি যখন তাদেরকে এক্সট্রা গাইডেন্স দিয়ে তাদের মোটিভেশন লেটারটা আপডেট করে দিছি যে এইভাবে করতে হবে, বা তখন দেখা যাচ্ছে যে ওই মোটিভেশন লেটারটা দিয়ে তারা স্কলারশিপ পেয়েছে। এমন হয়েছে যে তারা দুইটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, কোনটা নিবে তারা ডিসাইড করতে পারছে না। তখন আমি তাদেরকে হেল্প করতেছি, তারা আমার গাইড নিচ্ছে যে ভাইয়া কোন ইউনিভার্সিটিতে করলে ভালো হয়। তারা একটা ইউনিভার্সিটিতে টিউশন ফিস দশ দিনের ভিতর পে করতে হবে, আদারওয়াইজ তাদেরকে অন্য ইউনিভার্সিটির জন্য আবার ওয়েট করতে হবে, অন্য ইউনিভার্সিটিতে স্কলারশিপ পাবে কিনা। So after my guide they got the scholarship like five thousand euros. এরকম আরও স্টুডেন্ট আছে যাদের উদাহরণ আমি এখানে দিতে যাচ্ছি না, কারণ যাদের আমি হেল্প করি বা গাইড করি বা তাদের পার্সোনাল ডিটেলস আমি শেয়ার করতে চাই না। সো এই জন্যে আমার ভিডিওগুলোতে আপনারা দেখবেন না। সো আপনারা যারা আমার কাউন্সিলিং নিতে চান তারা you are welcome, I will try my best. But আমি অল্প কিছু স্টুডেন্ট নিব আগামী বছরের জন্য, সিলেক্টেড স্টুডেন্ট। সো আপনারা চাইলে আমাকে ইমেল করতে পারেন আপনাদের সিভি এবং আপনারা কি করতে চান, ব্যাচেলর বা মাস্টার্স, বা আপনাদের ইচ্ছা কি, বা ফ্যামিলি নিয়ে আসতে চান কিনা, কতজন আসবেন একসাথে, এগুলো সব ডিটেলস আমাকে ইমেল করবেন। আমি আপনাদেরকে তারপরে ইমেলে রিপ্লাই দেব এবং হোয়াটসঅ্যাপের নাম্বারও দিয়ে রাখবেন। আর যদি ইমোতে কন্ট্যাক্ট করতে চান ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আগামী বছর ফিনল্যান্ডে আসবেন। এবং প্রথমে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে ফিনল্যান্ডের বর্তমান পরিস্থিতি, অ্যাজ এ কোনো একটা এজেন্সি হইলেও হয়তো আপনাকে এভাবে বলবে না, হয়তো বলবে যে হ্যাঁ সব হয়ে যাবে, আপনার ফাইল দেন, ফিনল্যান্ডে জব পাবেন। বাট আমি এটা করতে চাই না, কারণ আমি চাই আপনাদের, আমি আপনাদের ভালো চাই। হ্যাঁ, আমি চাই যারা আসবেন তারা ভালো কিছু করুক। আলহামদুলিল্লাহ আমার এখানে অনেক স্টুডেন্ট যারা এসেছে ফিনল্যান্ডে, তাদের সাথে কথা হইলে ভালো লাগে। আর আমার কোনো এজেন্সি নাই বাংলাদেশে, আর আমি এজেন্সি দিতেও চাই না। আমি যদি কাউন্সিলিং করি এরকম অল্প কিছু স্টুডেন্ট প্রতি বছরই নেব, এর বাইরে আমি তেমন কিছু করতে চাই না। আরও ইনফরমেশন যদি জানতে চান তাহলে আমাকে পার্সোনাল টেক্সট দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।